আইসিসি যখন গাঁজা খায় তখন টি-20 র্যাঙ্কিংয়েও রোহিত শর্মা, বিরাট কোহলিদের পেছনে ফেলে লিটন শান্তরা এগিয়ে যায়। হয়তো আপনারা বিশ্বাস করবেন না, তাই প্রমাণ দেখেন। আইসিসি র্যাঙ্কিংয়ের 39তম প্লেয়ার লিটন কুমার দাস, রোহিত শর্মা 49তম, নাজমুল হোসেন শান্ত 44তম, বিরাট কোহলি র্যাঙ্কিংয়ে 46তম অবস্থানে। ভাইরে, আপনারাই বলেন, এটা কি বিশ্বাস করার মতো? লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্ত, তার সাথে রয়েছে সহসভাপতি লিটন কুমার দাস। তারা যদি আইসিসি র্যাঙ্কিংয়ের এততম অবস্থানে থাকে, এবার আপনারাই বলেন ভাই, গাঁজা কে খাইছে? নিঃসন্দেহে কয়েকদিনের মধ্যেই কোনো একটা পদ পেয়ে যাবেন সাকিব আল হাসান, যিনি কিনা বিশ্বসেরা অলরাউন্ডার। সেই সাকিব আল হাসানই অবশেষে স্বীকার করলেন মায়ের দোয়া ক্রিকেট টিম। বাংলার মায়ের দোয়া টিমের যে অবস্থা, বিশ্বকাপের পরেই দেখা যাবে লর্ড অ্যাসোসিয়েশনে নাজমুল শান্ত, লিটন কুমার দাসের নামের পাশাপাশি আর কারা কারা যোগ দেয়।